নবাবগঞ্জে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা। নবাবগঞ্জ Dinajpur থেকে সৈয়দ হারুনুর রশীদ, M H R news. মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা দেওয়া হয়েছে। বুধবার ছাব্বিশ মার্চ সকাল সাড়ে দশটায় উপজেলা প্রশাসনের আয়োজনে সরকারি পাইলট স্কুল মাঠে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা তিনশো তিরিশ জন পরিবারের সদস্যদের সংবর্ধনা দেওয়া হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা আশরাফুল হকের সভাপতিত্বে উপজেলা সমাজসেবা কর্মকর্তা শুভ্র প্রকাশ চক্রবর্তীর সঞ্চালনায় এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি রেজাউল ইসলাম, নবাবগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল মতিন, উপজেলা মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম, উপজেলা জামায়াতের আমির অধ্যাপক নজরুল ইসলাম, নবাবগঞ্জ উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, উপজেলা জামায়াতে ইসলামীর যুব বিভাগের সভাপতি সেলিম রেজা, বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক সহ অনেকে উপস্থিত ছিলেন। M H R news.